আজ আমি বানিয়ে ফেলছি কলসেমুই। আসসালামু আলাইকুম বন্ধুগণ, TAJ VILLAGE FOOD-এ আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আর একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। হ্যাঁ বন্ধুরা, আজ আমি বানিয়ে ফেলছি কলসেমুই। তো এটা প্রত্যেক বছর রমজান মাসে ইফতারের সময় আমাদের করেই থাকি। তো এটা ছেলেমেয়েরা খুবই পছন্দ করে খেতে, তো এই সময় আমরা করেই থাকি প্রায়। তো এটা আমাদের কলটা নয়, আমার এটা পাশের বাড়িতে। তো যখন করে ওরা বলে দেয় যে আজকে কলটা আজকে ফিট করব, তো আটা মেখে নিয়ে আসবে, এই যে ময়দাটা মেখে নিয়ে আসবে, সকলে মিলে করব, যার যেরকম হয় একসাথে সব ছাদে এটিগুলো করে আর ছাদে শুকোনো হয়। যেদিন খুব রোদ বেশি থাকে সেদিনটাই এরকম হয়। এই যে দেখুন, আটা মাখাটা খুব শক্ত হলেই তবে এই যে হাত দিয়ে এই যে এরকম করছি, যে ঝোলাচ্ছি, এটা তাহলে ছিঁড়ে যাবে না। শক্ত করে আটাটা মেখে নিতে হবে। যেরকম আমরা রুটি বা পরোটা করি ওর থেকে না অনেকটা শক্ত। এই যে ছাদে নিয়ে চলে এসেছি, এটা মেলে দিয়েছি, এটা শুকিয়ে যাবে একদিনেই, বেশিক্ষণ সময় লাগে না, একদিনেতেই ভালোভাবে শুকিয়ে যায়। এই যেটা ছাদে ভালোভাবে মেলে দিয়েছি। এই দেখুন আটা মাখাটা, এই যে ময়দাটা একদম শক্ত, যেরকম আমরা নর্মাল রুটি বা পরোটা খাই ওর থেকেও খুবই শক্ত করতে হয়। শক্ত করলে তবে কী হয়, ওই যে কল দিয়ে যে কী বলবো এটাকে, যে সেমুই মতোটা বা ম্যাগি চাউমিন মতন যেটা বেরোচ্ছে, ওটা একদম ঝরঝরে মতন হবে, একটার সঙ্গে একটা লেগে থাকবে না। তাহলে কী হবে, আর নরম হলে ওটা কেটে কেটে পড়ে যাবে আর একটার সঙ্গে একটা লেগে যাবে। ওটা এই যে কুলো রয়েছে, কুলোয় কেটে কেটে এগুলো ফেলে দেবো। এই দেখুন কত সুন্দর লাগছে, হাত দিচ্ছে এটা কেটে পড়ছে না, যে আটা মাখাটা খুব শক্ত হয়েছে বলে এক নরম হয়নি। আর এই যে এখান থেকে যে ভিতর দিয়ে ময়দাটা দেয়া হচ্ছে, আর এই যে কলটা ঘোরানো হচ্ছে, ঘোরালে এই দেখুন কত সুন্দর সিমুইটা হচ্ছে। এই যে কেটে এবার এটা কুলোয় রেখে দেওয়া হচ্ছে, ছাদে গিয়ে এটা মেলা হবে, এ রোদে মেলে দেওয়া হবে। আর এটা প্রত্যেক বছর যে বললাম না, এই রোজার মাসেই এটা করা হয়। তো সকলে মিলে খুব ভালো লাগে, খুব আনন্দ করে এটা তৈরি করা হয়। এই যে এখানটা করে এই যে ময়দাটা শেষ হয়ে আসলে আর একটা ময়দার গোলা ওখানে দিয়ে দিতে হবে, দিয়ে একটা কোনো জায়গা দিয়ে একটু ঠেলে ঠেলে দিতে হবে। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি যদি আমার ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করতে ভুলবেন না। প্লিজ প্লিজ সাবস্ক্রাইবটি করে দেবেন। আর দেখুন এই যে এটা আমার একদম শুকিয়ে গেছে, আর শুকোতে একদিনই সময় লেগেছে। আওয়াজটা শুনেই বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে। এই দেখুন ভেঙে দেখাচ্ছি, এই যে মনে হচ্ছে যে চাংচাং হয়ে আছে, এটা ভালোভাবে রান্না করলে এক একটা পুরো ঝরঝরে হয়ে যাবে। মুচমুচে লাগছে আওয়াজটা। এই যে আওয়াজটা দেখেই শুনেই যে বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে। আর এটি খেতেও ভীষণই মজার হয়। ব্যাস আমার রেডি হয়ে গেল কলের সিমুই।